বাদাম পিনাট অ্যান্ড কটকটি এই রেসিপিটা সবাই খেয়েছি, আর ছোট বড় সবারই কিন্তু এই কটকটিটা খুবই পছন্দের একটি খাবার। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাদাম পিনাটের রেসিপি। I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। বাদাম পিনাট বানানোর জন্য এখানে আমি যেই পাত্রে সেট করব একটা স্টিলের ছোটো প্লেট নিয়েছি, আর আমি খুবই অল্প করেই এই বাদাম পিনাটটা তৈরি করব। যেহেতু আমার কাছে বাদামের পরিমাণ কম আছে, তো এর জন্য আমি ছোট্ট একটি প্লেটে বাদামগুলো সেট করে নিব। এর জন্য এখানে আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি, আর এখন আমি বাদামগুলো দিয়ে দিলাম। আর এই বাদামগুলো ভাজা বাদাম ছিল, তো এর জন্য আমি বাদামটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি সুন্দর করে প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি বাদাম পিনাটের জন্য ক্যারামেলটা রেডি করে নিব। ক্যারামেল বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, মানে এক কাপের থেকে একটু কম হবে। তো এখন আমি চিনিগুলোকে ক্যারামেলে পরিণত করব। তো এর জন্য চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি এভাবেই রেখে দিয়েছি। যখন দেখব চারো সাইড থেকে কিছুটা ক্যারামেলের কালার চলে আসছে, তখনই আমি একটা চামচের সাহায্যে নেড়ে দিব। বাদাম পিনাটের ক্ষেত্রে কিন্তু এই কাজটাই খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি ঠিকঠাকভাবে ক্যারামেলটা তৈরি করতে না পারেন তাহলে কিন্তু এই কটকটিটা খেতে ভালো লাগবে না। এর জন্য মিডিয়ামে রেখে ক্যারামেলটা ভালো করে কালার আসা আগ পর্যন্ত এইরকম রাখতে হবে। আর যখন আপনার মনের মতো কালার চলে আসবে তখনই কিন্তু সাথে সাথে নামিয়ে বাদামের উপরে ঢেলে দিবেন, অথবা বাদামটা এই ক্যারামেলের উপর দিয়ে খুবই তাড়াতাড়ি করে এটাকে সেট করতে হবে, তা না হলে কিন্তু এটা জমে যাবে। তো দেখুন আমি উপর থেকেই দিয়ে দিচ্ছি। তো এই ছিল আমার আজকে বাদাম পিনাটের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।